সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, সকল নবী রাসূলগণ একদিন দুনিয়া থেকে চলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার কান্নার কারণ হলো, আজকে দুনিয়ার মধ্যে কোনো বিপদ আপদে পড়লে, মনে কষ্ট পেলে আপনাকে দেখলে আমাদের সকল কষ্টগুলো দূর হয়ে যায়। আমার কান্নার কারণ হলো, আমরা কি মৃত্যুর পরে জান্নাতে যদি আল্লাহ কবুল করে আপনার সাথে কি আমাদের সাক্ষাৎ হবে? কিয়ামতের দিন আমরা কি আপনার দেখা পাবো? জান্নাতের মধ্যে আমরা কি আপনার দেখা পাবো নবীজি? আজকে দুনিয়ার মধ্যে সকালে, বিকালে, দুপুরে পাঁচ ওয়াক্ত নামাজে আমরা আপনার সাথে দেখা পাই। আমরা কাফের থেকে মুসলমান হয়েছি, আমাদের বাড়ি ঘর, জায়গা জমিন, আত্মীয় স্বজন সব আমাদের থেকে দূরে হয়েছে, আমাদের জমি জায়গা থেকে বঞ্চিত করেছে, আমাদের কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যথা বেদনা কান্নার কারণ হলো, আমরা কি আপনি নবীর সাথে জান্নাতে থাকতে পারবো? আপনি নবীর সাথে কি আমরা সঙ্গী আমরা হব? আমার ডামরডা এলাকার মুসলমান ভাইয়েরা, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তামান্না তার দিলের মধ্যে ছিল। আমি আপনাদের প্রশ্ন করি, আমাদের দিলের মধ্যেও কি এই তামান্না আছে? নবীর সাথে আমাদের হাশর হোক, নবীর সাথে আমরা জান্নাতে থাকতে পারি, যেতে পারি, এই তামান্না কি আমাদের আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, আল্লাহ রাব্বুল আলামিন তার উসিলায় অনেক রহমত নাজিল করেছেন দুনিয়ার মধ্যে, অনেক বরকত দান করেছেন। আমার ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কুলে নিলাম, আমার শরীর ছিল দুর্বল, বিশ্বনবীর বরকতে আল্লাহ তাআলা আমাকে শক্তি দান করলেন। সুবহানাল্লাহ। আমার যে ছাগলগুলো ছিল, এই ছাগলের ওলানের মধ্যে দুধ ছিল না। বিশ্ব নবীর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমার ছাগলের ওলানের মধ্যে দুধ দান করলেন। আমি যে সাদ অঞ্চল থেকে মক্কায় গিয়েছিলাম নবীকে আনার জন্যে, যেই বাহনে করে আমি যাচ্ছিলাম, এই বাহনটা ছিল খুবই দুর্বল, কিন্তু বিশ্ব নবীর সওয়াব পেয়ে এই বাহনটা শক্তিশালী হয়ে গেল। যাবার সময় আমাকে অনেকেই পিছনে ফেলে গিয়েছিল, কিন্তু আসার সময় আমার এই বাহনটা সব চাইতে আগে সাদ অঞ্চলে চলে আসলো, তায়েফে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মানুষের জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। দুনিয়ার সব কিছু নবীর জন্য পাগল। এমনকি আমার ভাইয়ারা, একটা খেজুর গাছ, যেই খেজুর গাছের উপরে আল্লাহর নবী প্রথম দিক দিয়ে বসে খুতবা দিতেন হেলান দিয়ে, যখন মসজিদুন নববী সংস্কার হলো, এই খেজুর গাছটা যখন সরিয়ে ফেলার জন্য সিদ্ধান্ত হলো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ বেদনায় এই খেজুর গাছটা কান্না শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমন বরকতি, এমন মায়ার নবী, যেই নবীর শরীর থেকে ঘাম বের হলে এই ঘামগুলো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সুগন্ধিতে পরিণত হয়ে যেত। আমার ভাইরা, বিশ্ব নবী হলেন এমন মায়ার নবী, এমন দয়ার নবী, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রত্যেকটা রুমে রুমে নবীর নামকে খচিত সোনালী হরফে লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। রহমত আলম নবী, নবী দুজাহান, রহমত আলম নবী, নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। বলো রহমতে আলম নবী, নবী দো জাহান, রহমতে আলম নবী, নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, গাছ নবীর বিরহে কাঁদিতে রহে। যা দেখে হতবাক হইল সকল সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী, নবী দুজাহান, রহমতে আলম নবী, নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। জানো মানুষ কেমন ছিলেন আমার নবীজি, যাহার জন্য পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার জন্য পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী, নবী দুজাহান, রহমতে আলম নবী, নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ধাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। আমাদের নবীর দাম কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? সেই নবীর সাথে জান্নাতে যেতে মন চায়? আওয়াজ দিয়ে বলেন, মন চায়? যারা রাস্তায় দাঁড়ায় আছেন তাদেরও মন চায়। এই মন চায় সকলে? আমার ভাইয়েরা, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তামান্না, আমি নবীর সাথে যেন সাক্ষাৎ হয়, একই সাথে যদি জান্নাতে থাকতে পারি পয়গম্বর। আল্লাহ রাব্বুল আলামিন তখনই ফেরেশতা জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে পবিত্র কোরআনের এই সূরা নিসার 69 নম্বর আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله من النبيين। জোরে বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুরা, নবীর সাথে জান্নাত এটা সকলের মন চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মন চাওয়া বাসনা পূরণ করার ওয়াদা দিয়েছেন, কিন্তু শর্ত আছে একটা। আওয়াজ করে বলেন কয়টা? সবাই বলেন কয়টা? একটা শর্ত। পুরস্কার হলো নবীর সাথে জান্নাত, পুরস্কার হলো নবীর হাতে হাউজে কাউসারের পানি, পুরস্কার হলো আরশে আজিমের নিচে ছায়া, পুরস্কার হলো বিগাইরি হিসাব ইয়াদখুলুল জান্নাহ। শর্ত পূরণ করতে হবে কয়টা? রাজি আছেননি? শর্ত হলো, আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল। এই দুনিয়াতে পরিপূর্ণভাবে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলতে হবে। আল্লাহ বলেন, যারা আমাকে এবং আমার রাসূলকে অনুকরণ অনুসরণ করে চলবে, আমার ভাইয়ারা, আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণ করাই মানে আল্লাহকে অনুকরণ করা, ঠিক না বেঠিক বলে বল? আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলে দিলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। হে পৃথিবীর মানুষদেরকে নবীজি আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহর মহব্বত পেতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাহলে আপনি তাদেরকে বলে দিন তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। কারণ নবীকে অনুসরণ করাই হলো আল্লাহর অনুসরণ, ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহর নবী বললেন, যদি তোমরা আমি নবীর সুন্নাত তথা আমি নবীর আদর্শকে, নবীর সুন্নাতকে যদি অনুসরণ করো, নবীর আদর্শকে যদি অনুসরণ করো, তাহলে আমি নবীরকেই অনুসরণ করা হলো। আর যারা আমি নবীকে মহব্বত করলা, অনুসরণ করলা, তারা আমি নবীর সাথেই তোমরা জান্নাতে থাকবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবীর আদর্শটা কি? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তিকাল করলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মদিনার লোকগুলো গিয়ে জড়ো হলো আর প্রশ্ন করল, ওহে আয়েশা, আমাদেরকে একটু বলে দেন আল্লাহর নবীর আদর্শ কেমন ছিল? তখন আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা ডেকে বলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? ওয়া কানা খুলুকুহুল কুরআন, এই কোরআনই হলো নবীর আদর্শ। আওয়াজ করে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা নবীর সুন্নত বা আদর্শকে একদম খাটো ছোট বানায় ফেলাইছি। কেউ আমরা করি খাওয়ার পরে একটু মিষ্টি খাওয়াই সুন্নাত, কেউ আমরা মনে করি দুপুরে খাওয়ার পর একটু ঘুমানোই সুন্নাত, কেউ আমরা মনে করি দাওয়াত দিয়েছে খাবারের, এটাই সুন্নাত। সুন্নত শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সুন্নাত হলো একটা ব্যাপক ব্যক্তি বিষয়। এজন্য কবি বলেছেন, সুন্নাত শুধু নয় দাওয়াতের মেহমান, সুন্নাত শুধু নয় খাওয়া শেষে মধু পান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক না বেঠিক? জোরে কন। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। ঠিক না বেঠিক? মহব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আমার ভাইরা, এক কথায় যদি পরকালে আল্লাহর রাসূলের সাথে আমরা জান্নাত কামনা করি, তাহলে এই দুনিয়াতে আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহর রাসূলের অনুসরণ, অনুকরণ, নিয়ম, নীতি, পদ্ধতি অনুযায়ী আমাদের চলতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলে। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, হায়াতে জিন্দিগিটা আল্লাহর রাসূল পাঁচটা ভাগে ভাগ করেছেন। আর রাসূল বলেছেন, এই পাঁচটা বিষয়ে তোমাদেরকে আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে। لا تزال قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وعن علم فيما عمل به। আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন আযাবের দিনে পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন বনি আদমকে এক পা ডানে, এক পা বামে, এক পা পিছনে সরতে দিবে না। 1 নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা বলবেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর একটি বর্ণিল হায়াতে জিন্দেগি দান করেছিলাম রে বান্দা। এরে বান্দা, এই হায়াতে জিন্দেগিটা আমি আল্লাহ তোকে কত সুন্দরভাবে নিয়ামত দিয়ে সাজিয়েছি। আমার ভাইয়েরা, একটা মানুষ হায়াতে জিন্দেগিতে নয়টা নিয়ামত ছাড়া অনেকটাই জিন্দেগিটা বরবাদের মতো।
এক নাম্বার হলো দুটি চোখ, দুই নাম্বার হলো মুখ, তিন নাম্বার হলো কানের শ্রবণ শক্তি, চার নাম্বার হলো হাত, পাঁচ নাম্বার হলো পা, ছয় নাম্বার হলো লজ্জাস্থান, সাত নাম্বার হলো আকল জ্ঞান বুদ্ধি, আট নাম্বার হলো আমার ভাইয়েরা রিজিক, নয় নাম্বার হলো বেঁচে থাকার মতো হায়াত। এর একটা যদি আপনাকে আমাকে এই দুনিয়াতে আল্লাহ কম দিতেন, পৃথিবীর কোনো মানুষ তা পূরণ করতে পারতো না, ঠিক না বেঠিক? জোরে কন। চোখ না দিলে অন্ধ, মুখ না দিলে বোবা, কান না দিলে বয়রা, হাত না দিলে আতুর লুলা, পাও না দিলে, লজ্জাস্থানের পাওয়ার না দিলে মানুষ বলতো হিজড়া, আকল জ্ঞান বুদ্ধি না দিলে মানুষ আপনাকে পাগল পাগল বলে তুচ্ছ করে তাড়িয়ে দিত, ঠিক না বেঠিক? জোরে বলেন। বোঝেন কথা কি বুঝতেছেন? এরপরে 8 নাম্বার হলো রিজিক। এই সব রিজিক কে দিলেন? প্রতিদিন কত পানি খান, কত ফল খান, কত রকমের মাছ গোশ, কত কিছু খান, সব দিয়েছেন আল্লাহ। এরপরে 9 নাম্বার বলি, যেটাকে হায়াত। যদি হায়াত না দিতেন এই দিন এই আপনার দুনিয়া তো কিছুই থাকতো না। আপনি মেম্বার বলেন, বক্তা বলেন, চেয়ারম্যান বলেন, সচিব বলেন, মন্ত্রী বলেন, উপদেষ্টা যাই বলেন রে মুমিন, হায়াত আছে তো দুনিয়ার মানুষের কাছে আপনার দাম আছে। যদি হায়াত না থাকতো এই পৃথিবীর মানুষের কাছে আপনার কোনো দাম নাই। আমার ভাইয়ার, আমার বন্ধুরা, যেই স্ত্রীর জন্য আপনি পাগল পারা, যদি আজকে রাত্রে 9টার সময় আপনার মরণ হয়ে যায়, ওই স্ত্রী একটা রাত আপনার লাশটার কাছে একা থাকতে পারবে না, থাকতে চাইবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন।